পোল্যান্ডের একটা অনাকাঙ্ক্ষিত কাহিনীও শেয়ার করবো এই ভিডিওতে। বাসে করে আমি হাইটে গেল তো বা আট মিনিট, আমি ভাবলাম বাসে করে চলে যাই আর কি, একটা স্টেশন যেহেতু, হুম, বাসও সাথে সাথে চলে আসছে। বাসে উঠছি, ওঠার পরে যেই স্টেশনে আমি নামবো ওই স্টেশনে নামতে যাবো, এরকম সময় বাসের কন্ট্রোল এসে আমাকে বলতেছে, হেই আমি কন্ট্রোল, হ্যাঁ টিকিট দেখো। আয় হায়, আমি তো টিকিট কাটি নাই, আমি ভাবছি এক স্টেশনের জন্য টিকিট লাগবে, আমি ভালো করে দেখিনি কন্ট্রোল আছে নাকি এরকম কিছু, বাসের মধ্যে বসেছিল, আমি আর বুঝিনি। তো কি হয়েছে, এখন আমি তো টিকিট দেখাতে পারতেছি, টিকিট নাই। তো বলতেছে দেখ আমাদের এটা ফার্স্ট টাইম, আমি তো যথেষ্ট এরকম থাকি না, এরকম এরকম কাহিনী। তো পরে বলতেছে না আমরা মানি না, এখন টিকিট আগে দেখাতে পারলে এখন তার জরিমানা, কত জরিমানা? সাড়ে তিনশো জলতি, মানে অলমোস্ট আর কি তিনশো চব্বিশ জলতি আর কি। তো তিনশো চব্বিশ জলতি অলমোস্ট বাংলার কত দশ হাজার টাকার মতো আর কি, অনেকটা বাতাস। তো যেমনটা, তো পরে আমি এখন আমার হলো ক্লাস হলো এগারোটা থেকে, তো আমি অলমোস্ট যে আমি ওই নামছি এগারোটা বাজে, বাট আমি স্কুলে যেতে পারিনি, তো আমাকে নামতে দিচ্ছে না, কারণ ওই যে আমি কি বলে জরিমানা দিতে হবে আর কি। তো পরে কি হয়েছে, আপনি ফাইন, আমার কাছে ক্যাশ নাই, আমার কাছে কার্ডে টাকা। তো পরে আমি কার্ডে টাকা দিতে যাবো, আর মেশিন কাজ করতেছে না, ওর মেশিনে মানে ইন্টারনেট প্রবলেম, এটা সেটা এরকম করতে করতে বাসও চলতেছে, আমাকে নিয়ে চলে যেতেছে, অন্যান্য প্যাসেঞ্জার সহ আছে, তো আমাকে টাকা টাকা নিবে, হয়তো বা আমি এখন পেমেন্ট করবো, আর না হয় ওরা পুলিশ দেখবে, পুলিশে পরে আমার ফাইন দিয়ে দিবে, ফাইন দিয়ে দিলে পরবর্তীতে পেমেন্ট করতে হবে অলমোস্ট এক হাজার জলতি, পরবর্তীতে যদি আমি যদি ইয়া করি, এই কি বলে পেমেন্ট করি আর কি। তো আমি তো এখনো কাহিনী শুরু করি নাই, মানে স্কুলের কাহিনীটা আর কি, যা শুধু অনাকাঙ্ক্ষিত কাহিনীটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো পরে আমার ওইখানে গেলাম, তারপরে বাসের মধ্যে থাকতে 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 তারপর জ্বর কাট, আরে আমি বলতেছি যে আমার তোর মেশিনের প্রবলেম, আমার তো প্রবলেম নাই, আচ্ছা ঠিক আছে। তাইলে পরে পরে ওই এই সিম চেঞ্জ করে, সিম চেঞ্জ করার পরে তারপরে ওই ইয়া নেয়, হুম কার্ডে টাকা নেয়। তো নেওয়ার পরে ওই যেই জায়গায় গেছে ওইখান থেকে আবার ব্যাক আসতে আসতে স্কুল আসতে আসতে আমার এক ঘন্টা অলমোস্ট শেষ, মানে যাওয়া আসা আর কি ওইখান পর্যন্ত। তো পরে আমার ক্লাস ছিল এগারোটা থেকে একটা পর্যন্ত, দুই ঘন্টা আজকে ক্লাস ছিল, কথা ছিল, বাট এক ঘন্টা শেষ। তো পরে আমি আসি, আসার পরে আমার শিক্ষকের সাথে বলি এরকম কাহিনী। তো পরে বলছে ঠিক আছে, বাট আমি তোর আজকে এক্সট্রা ক্লাস করতে পারবো না, এক ঘন্টা যেহেতু মিস করছিস তো আমি এক ঘন্টায় ক্লাস করবো। বাট অনাকাঙ্ক্ষিত কাহিনীর জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না এমনটা হয়ে যাবে, বাট যদি হয়ে গেছে তার জন্য নেক্সট এরপর বলতেছে, তাই শিক্ষক বলতেছে this is, আমি বলতেছি আমি এটা আমার ফার্স্ট টাইম, এটা আমার first experience, this is my first experience. বলতেছে this is not your first experience, this is your first experience and also your last experience, next time you will not do that. আর এমনি বলতেছে আর কি, মানে টিকিট ছাড়া বাসে উঠা বা এরকমটা আর কি। তো আমি তো নর্মালি অলওয়েজ টিকিট ইয়ে করি, বাট ভাবছি একটা স্টেশন দরকার না আর কি। তো ওই যে ট্রেন চলে আসতেছে আর কি, এখন ট্রেন উঠে পড়বো, তারপর চলে যাবো আর কি। যাই হোক, দেখা হচ্ছে পরবর্তী পার্টে। আল্লাহ হাফেজ।